যখন ছোট ছিলাম তখন দাদুর কাছে একটা গল্প শুনেছিলাম, কর্ম নাকি আমাদের জীবনের সবথেকে বড় জিনিস। আজকে দাদুর সেই বলা কথাটা আমার ভীষণভাবে মনে পড়েছে। সকাল যা হয়েছে দেখো, সবাই যে যার কর্ম নিয়েই ব্যস্ত। বাবা যাচ্ছে দোকান খুলতে আর মা যাচ্ছে, তোমরা তো জানোই মা সারা সপ্তাহ ধরে বিড়ি বাঁধে, আর শুক্রবার হলে ওই বিড়িটা যাদের কাছ থেকে নিয়ে আসে তাকে দিতে যেতে হয়। অনেকটা দূর থেকে নিয়ে আসে তো, তাই সকালবেলা বাবার গাড়িতে করে চলে যায়। আর বাবা যখন দোকান বন্ধ করে দুটোর সময় বাড়ি আসে তখনই বাবার গাড়িতে করে বাড়ি চলে আসে। এই জন্য আজকে সকালে বাবা মা দুজনেই কিন্তু একসঙ্গে বেরিয়ে গেল। ওরা বেরিয়ে যাওয়ার পর এই যে আমি আমার কর্মে ব্যস্ত হলাম, মানে আমার সারাদিনের কাজকর্ম। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। গতকাল রাতে বাবা হচ্ছে মৌরি ভিজিয়েছিল। প্রত্যেক দিন সকালবেলা আমাদের বাড়িতে শরবত হয়, কোনো দিন পান মৌরির, কোনো দিন শিলাজোত, মানে যেদিন যেমন আর কি। তো কালকে তাই বাবা মৌরি ভিজিয়েছিল। এবার মৌরির জলটা মা আর বাবা দুজনকে ছেঁকে দিয়ে দিয়েছি। ওরা খেয়ে বেরিয়ে যাওয়ার পর আমি হচ্ছে দুটো বাতাসা দিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য এক গ্লাস, আমার জন্য এক গ্লাস। আমি তো খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই খেলো না বলে শরবতটা আলাদা জায়গায় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ও ঘুম থেকে উঠলে হচ্ছে শরবতটা খাবে। আর তারপরে দেখো এখানে চলে আসলাম সকাল সকাল মাছ নিয়ে। তোমরা হয়তো ভাবছো সকালবেলা রান্না চাপিয়ে দিয়েছি, আসলে কি বলো তো, কালকে ঝড় বৃষ্টিতে আমাদের এদিকে জানো তো লাইন নেই, মানে সারা রাত ফ্রিজ চলেনি, তাই মাছটা বেশিক্ষণ রাখলে নষ্ট হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে মাছটা ভেজে নিচ্ছি। আসলে কালকে রাতে বাবা মাছটা নিয়ে এসছে, মানে অনেক সস্তাতে অনেক বড় একটা মাছ পেয়েছিল। নিয়ে আসার সঙ্গে সঙ্গে রাত্রে 3 পিস ভেজে ভাত খাওয়া হয়ে গেছে। বাকি এখানে রয়েছে 5-6 পিস মতো মাছ। এগুলো মানে যখন ফ্রিজে ভরা হয়েছিল তখন কিন্তু কারেন্ট ছিল, মাঝরাতে তো কারেন্ট নেই, তো সেই সময়টুকু যা মানে মাছটা ছিল, তো সকালবেলা নষ্ট হয়ে যাবে তো, তাই তাড়াতাড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে হচ্ছে ঘর পরিষ্কার করব আজকে। তোমাদেরকে তো বলেছিলাম অনেক দিন ধরে যে ঘরটা পরিষ্কার করা হয়নি, যেহেতু পেপারটা চারদিকে মারা হয়ে গেছে, এখন ভাবছি ঘরটাকে পরিষ্কার করে আজকে কাদামাটি দিয়ে লিপবো। অনেক দিন হয়ে গেল জানো তো ঘরটা পরিষ্কার করা হয়নি, প্রায় বছর দুয়েক আগে আমি মনে হয় ঘরটাকে কাদামাটি দিয়ে পরিষ্কার করছিলাম। আসলে কি বলো তো, আমাদের ঘরটাতে এত জিনিস, মানে এতগুলো জিনিস সরিয়ে একার পক্ষে কাদামাটি দিয়ে ঘর পরিষ্কার করা মানে কোনো মতেই সম্ভব নয়। যখনই আমি ঘর পরিষ্কার করি তখনই আমার সঙ্গে কেউ না কেউ থাকে।
এতগুলো জিনিস একা একা নাড়া যায় বলো? তার মধ্যে এই যে টিভিটা আবার নতুন করে অ্যাড হয়েছে, তো এই কারণেই আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে আর সকাল থেকে লাইন নেই, এই জন্য ভাবলাম আজকে যখন বাড়িতে রয়েছে আজকেই পরিষ্কার করে দেয়। তো মাছ ভাজা করে দেখো এখন ঘর পরিষ্কার করতে দুজনে মিলে লেগে পড়েছি। আর দেখো মুখে আমি একদম সে ডাকাতের মতো করে বেঁধে নিয়েছি, কেন বলো তো? তোমরা তো জানো আমার ডাস্টিংয়ে অ্যালার্জি আছে, মানে ধুলো তারপরে ঝুল কালি এগুলো একদমই আমার সহ্য হয় না। বাইরে বেরালেও আমি সবসময় নাকে চাপা দিয়ে বেরাই, মানে ওর যত রাস্তার ধুলোবালি আমার নাকে ঢুকলে না আমার ভীষণ পরিমাণে অ্যালার্জি। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই হচ্ছে যে যে জায়গাগুলোতে কাদা নেই মানে ঝরে পড়েছে সেইগুলোতে মাটি দিয়ে লিপে দিচ্ছিলো। আর আমি এদিকটায় দেখো মানে কাদামাটি জল করে রেখেছিলাম, ওই দিকটা ভালো করে ন্যাতা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আমি তো গোবরে জানো ভীষণ এ করি, মানে গোবর হাত দিতে আমার একদমই ভালো লাগে না। তোমরা ভালো বলো আর আমাকে খারাপ বলো, আমি একদমই পারি না গোবরটাকে হাতে নিতে। এই জন্যই হচ্ছে এখানে ঘেঁষ বালি রয়েছে আর হচ্ছে কাদা রয়েছে, তো ওগুলো দিয়েই ঘরটাকে এখন ভালো করে পরিষ্কার করে নেব। সত্যি কথা বলতে কি বলো তো, আজকে সবথেকে বেশি কাজ করেছে হচ্ছে তোমাদের দাদাভাই। বছর চারেক আগে তো বন্যাতে আমাদের এই ঘরটা পুরো ডুবে গেছিলো, আর আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে হচ্ছে বাজারে ঘর ভাড়া নিয়ে থাকি, মানে অনেক কষ্ট হচ্ছিল আমাদের। তারপরে 1-1.5 মাস মতো মনে হয় ঘর ভাড়া করে থাকছিলাম, তারপরে এসে আবার বাড়িটাকে ঠিক করে আমরা বাড়িতে থাকি। তো সেই যা ঘরটাকে মাটি দিয়ে পরিষ্কার করা হচ্ছিলো সুন্দর করে। তারপরে মনে হয় একবার পরিষ্কার করছিলাম, আর পরিষ্কার করা হয়নি, কারণ আমার ঘরটাতে দেখো কত জিনিসপত্র, এতগুলো জিনিস একার পক্ষে এদিক সেদিক করে না ঘর পরিষ্কার করা মোটেও সম্ভব নয়, অনেকটা সময়ও লাগে আর মানে দু তিনজন লাগে। এতগুলো জিনিস তো একা একা সরানো যায় না, বিশেষ করে আলমারি, তারপর তো টিভি তো রয়েইছে তোমরা দেখতে পাচ্ছ। আর কালকে রাত থেকে তো আমাদের এখানে লাইন নেই, এই জন্য তোমাদের দাদাভাইয়ের আজকেও তেমন কোনো কাজ নেই। বাবা মা তো দুজনেই বেরিয়ে গেল সকালবেলা, ও মোটামুটি এখন যাবে না, এই জন্য ভাবলাম আজকেই ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক। আর তোমাদের দাদাভাইকে আমি প্রায় 4-5 দিন আগে থেকে বলে রেখেছিলাম, তো আজকে যখন লাইন নেই এই জন্য সকালবেলা জানো তো দুজনেই কাজে লেগে পড়েছি। লাইন না থাকলে আমাদেরকে কত সমস্যার মধ্যে পড়তে হয়। এই গরমের মধ্যে কাজ করছি, একটু যে ফ্যান চালাবো তারও উপায় নেই। কয়েকদিন আগে কতগুলো যে জামা কাপড় সাবান দিয়েছিলাম ওগুলো তো ইস্ত্রি করে আলমারিতে ভরাই হয়নি। সব জিনিসগুলো জানো তো এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। ভয় লাগছিলো ভীষণ, যদি কাদা পড়ে যায় তাহলে আবার আমাকে কষ্ট করে ধুতে হবে। এই কয়েকদিন আগে কষ্ট করে ধুয়েছি, শুধু লাইন নেই বলে ইস্ত্রি করতে পারছিলাম না। সময় করে একদিন আবার ইস্ত্রি করে ওগুলোকে ভরতে হবে। আর দেখো এদিকটায় পরিষ্কার করা হয়ে গেছে, ওদিকটাও দেওয়া হয়ে গেছে। আর এদিকটা এত সরু আর এত ছোটো জায়গা, আমি মানে আমার পক্ষে এখানে ঢোকা সম্ভব ছিল না। তোমাদের দাদাভাই রোগা পাতলা বলে ওখানটায় ঢুকতে পেরেছে, আমি আমার অত বড় শরীর নিয়ে ওখানে কিছুতেই ঢুকতে পারতাম না। ওই জন্য ওখানে দেখো তোমাদের দাদাভাই ঢুকেছে, আর তোমাদের দাদাভাইকে দেখেই মনে হচ্ছে যে ও কাজ করছে।
ঘরটা পরিষ্কার করার পর সমস্ত জিনিসপত্র গুছিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো, সেই সময়টুকু আজকে আমার হাতে ছিল না। বাবা হচ্ছে দোকান থেকে হঠাৎ করে ফোন করলো, যেতে হবে ওকে, এই জন্য ও তো বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পর আমার হাতে পুরো এক গাদা কাজ এসে পড়েছে।
কাজ সেরে স্নান করে পুজো সেরে খাওয়া দাওয়া করতে জানো তো পুরো 12টা বেজে গেছে। তারপর দেখো না উনুনে জল উঠেছে, একবার উনুনে রান্না করছি, একবার গ্যাসে রান্না করছি। প্রথমে তো উনুন ধরিয়ে দিয়েছি, তারপর একটুখানি জ্বলার পরে একদম এত ধোঁয়া হচ্ছে আমি বসতেই পারছি না। তো এই জন্য একবার উনুন একবার গ্যাস এইরকম করে মোটামুটি করে রান্নাটা কোনো রকম করে কমপ্লিট করেছি। আর রান্না করতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। তার উপর তোমাদের দাদাভাই বলেছিল আজকে একটু ব্যাংকে নিয়ে যাবে, এই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম আর অনেকটা বেলাও হয়ে গেছিলো। শুধু মনের মধ্যে একটা শান্তি ছিল, বেশি কিছু রান্না হবে না, টুকটাক রান্না হবে। তারপরে মাছটা ভেজে রেখেছি। মাছ ভাজতে বিশ্বাস করো অনেকটা সময় লেগে যায়, এই জন্য মাছটা তো ভাজা যেহেতু আছে ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাবে। এই একটা আগের কাজ গুছিয়ে রেখেছিলাম। তো যাই হোক মোটামুটি আগে দুটো রান্না হয়ে গেছে, মানে পটল ভাজা হয়ে গেছে আর একটা পাঁচমেশালি সবজি করেছিলাম ওটা হয়ে গেছে। এখন হচ্ছে মাছের ঝোলটা রান্না করছি। আর এই ঝোলটা রান্না করলে মোটামুটি আজকের মতো রান্না বান্না কমপ্লিট, মানে আজকে দুপুরের মতো। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর আলুটা তো তোমরা দেখতেই পেলে তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দেবো, দিয়ে হালকা করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আমাদের বড় গ্যাসটা যা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে যাওয়ার পর অনেক সমস্যা হচ্ছে এই ছোটো গ্যাসটা রান্না করতে। মানে আমাদের হাঁড়ি কড়া তো অনেকটা বড়, তোমরাই দেখতে পাচ্ছ, মানে একসঙ্গে ভাতের হাঁড়ি আর কড়া চাপিয়ে রান্না বান্না করা যায় না। এই জন্য যখন স্নান করতে গেছিলাম তখন ভাতটা আগে চাপিয়ে দিয়েছিলাম, তারপর স্নান সেরে পুজো করে খাওয়া দাওয়া সেরে ভাতটা নামিয়ে নিয়েছি। এখন শুধু তরকারিটা রান্না করছি। আর জানো তো আজকে এতটা কষ্ট হতো না যদি মা বাড়িতে থাকতো, তাহলে ঘরের কাজগুলো আমি করছিলাম, মা না হয় রান্নাটা অন্তত করতে পারতো। কিন্তু মা বাড়িতে নেই, এই জন্য পুরো কাজের চাপ একদম একা আমার উপর এসে পড়েছে। তাও ঠিক ছিল, তোমাদের দাদাভাই যতক্ষণ ছিল ততক্ষণ ঠিক ছিল, এবার সে যা বেরিয়ে গেছে, এদিকে মেয়ে রয়েছে ঘরে, তার উপর ঘরের সংসারে কাজকর্ম রান্না বান্না, মানে একা পুরো নাজেহাল হয়ে গেছিলাম জানো তো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় আমার শেষ হতে চললো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে দিলাম। এবারে দেখো ঝোলটা ফুটে গেলে তারপরে হচ্ছে মাছটা দিয়ে দেবো, তারপরে একটুক্ষণ ফুটে গেলে তারপরে হচ্ছে নামিয়ে নেবো। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে, এবার কি কি রান্না বান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝোল রয়েছে, এখানে রয়েছে পটল ভাজা, আর ওদিকে রয়েছে ওই যে পাঁচমেশালি সবজি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
ফিরে আসলাম একদম সন্ধেবেলা, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই যখন ঘুমোতে যাই তখনই 3টা বেজে গেছে। তারপরে একটুখানি রেস্ট করছিলাম। তারপরে তো ঘরের কাজকর্ম রয়েছে, মানে সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপর সন্ধ্যাবেলা তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি দেখে মা বলতে শুরু করে দিয়েছে যে রাত্রে আজকে আর ভাত করো না, ভাত খাবো না। এই কারণে দেখো ওখানে আলুর দম হচ্ছে, আর এখানে দেখো কতগুলো পরোটা ভেজে রেখেছি। আর আজকে জানো তো পরোটাগুলো গোল গোল করে বেলেছি, কেন বলো তো একা একা না বেলছিলাম আর ভাজছিলাম, মানে পরোটার মতো করে ভাজার একদম হাতে সময় ছিল না। তো যাই হোক পরোটা তো হয়ে গেছে আর আলুর দমও প্রায় হয়ে এসছে, এবারে নামাবো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা।